নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। আজ আমি চারাপোনা মাছ দিয়ে ঝিঙে এবং মিষ্টি কুমড়ের ডগা পাতা দিয়ে ঝোল বানাবো। বন্ধুরা, প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হতে দিয়েছি। কড়াই বসিয়ে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, গ্যাসটা বাড়ানো ছিল, একদম পুড়ে লাল হয়ে গিয়েছে। এদিকে আমি মাছ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একে একে মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এইগুলো নতুন জলের মাছ, তাই একটু কড়া করে ভেজে নিতে হবে, তা না হলে খেতে অতটাও ভালো লাগবে না। একটু লাল লাল করে কড়া করে আমি মাছগুলো ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে পাল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। একদম জ্যান্ত ছিল মাছগুলো। এবারে আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সবাই একটু দেখে আমাকে একটু লাইক, কমেন্ট এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে একটা পিঠ, এবার অপর পিঠটাও ভেজে নামিয়ে নিলাম। কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা জিরে। এবার আমি কেটে রাখা আলু এবং ঝিঙে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ের ডাঁটাগুলো। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। আর অন্য কোনো মশলা দেব না। এবার আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব 8 থেকে 10 মিনিটের মতো। বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি
কাঁচা লঙ্কা, আদা বাটা।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আরও 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। বন্ধুরা, ডগাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি আরও 10 মিনিট সময় ঢেকে দিলাম। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ডগাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পাতাগুলো।
এই পাতা দিয়ে, মিষ্টি কুমড়োর পাতা এবং ডগা দিয়ে জ্যান্ত মাছের এরকম চারাপোনা মাছের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্টি হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ঝোলটা পাতলা হলেও অসুবিধা নেই, এই মাছের ঝোল পাতলা হলেও খেতে দারুণ হয়। এবার ঝোলটা টকবক করে ফুটছে, আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলো না। ফিরে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো বন্ধুরা। এবার তরকারিটা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমার মোবাইলে চলে আসে। ধন্যবাদ।